আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত ৫১ নম্বর পৃষ্ঠার কাজটি। শিক্ষার্থীরা, ৫১ নম্বর পৃষ্ঠারে দেখো দুটি ফাঁকা ঘর দেওয়া আছে। এখানে কাজ হচ্ছে তহবিলের উৎস এই ফাঁকা জায়গায় লিখতে হবে এবং কারা আমাদের সহায়তা করতে পারে, এই তহবিলে কারা আর্থিকভাবে সহায়তা করতে পারে বা অন্যান্য ক্ষেত্রে সহায়তা করতে পারে সেটা আমরা এই ফাঁকা জায়গায় লিখব। শিক্ষার্থীরা, আমি অলরেডি এই ঘর দুটি পূরণ করে রেখেছি, তোমরা ঠিক সেভাবে ঘর দুটি পূরণ করবে। তহবিলের উৎস এবং সহায়তা অনুসন্ধান, পৃষ্ঠা নম্বর ৫১। এই জায়গায় দেওয়া আছে তহবিলের উৎস এবং কারা আমাদের সহায়তা করতে পারে সেটা এই ঘরে। তহবিলের উৎসগুলোর মধ্যে সরকারি উৎস হচ্ছে জাতীয় নারী বিষয়ক মন্ত্রণালয়, শিশু অধিকার বিভাগ এবং স্থানীয় প্রশাসন। এই তিনটি হচ্ছে সরকারি তহবিলের উৎস। এরপর বেসরকারির মধ্যে রয়েছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, BRAC, Asha, child help international Bangladesh এবং নারী জাগরণ মঞ্চ। এরপর অন্যান্য যে উৎসগুলো সেগুলো হচ্ছে ব্যক্তিগত দাতা, এরপর ক্রাউড ফান্ডিং এবং স্বেচ্ছাসেবকদের কাজ, এগুলো হচ্ছে অন্যান্য উৎস। এরপর দেওয়া আছে কারা আমাদেরকে সহায়তা করতে পারে। সহায়তা করতে পারে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা, এই যে এখানে কিছু সরকারি এবং বেসরকারি সংস্থা দেওয়া আছে। এরপর স্থানীয় প্রশাসন, আইনজীবী, সমাজকর্মী, এরপর সরকারি কর্মকর্তা, স্বেচ্ছাসেবক দল, এরা আমাদেরকে সহায়তা করতে পারে। তো শিক্ষার্থীরা, তোমরা ঠিক এই তথ্যগুলো দিয়ে এভাবে এই ঘর দুটি পূরণ করবে। তো শিক্ষার্থীরা, ৫১ নম্বর পৃষ্ঠার কাজ তাহলে আমাদের শেষ হয়ে গেল। আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। আর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব ৫৫ নম্বর পৃষ্ঠায় একটি ঘর দেওয়া আছে, ছক দেওয়া আছে, এই কাজটি আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।